আপনারা দেখছেন Karandighi TV। বিচার ব্যবস্থায় পক্ষপাতদুষ্ট হলে এমনই পরিণতি হয়। চিন্ময়কৃষ্ণের জামিন খারিজে প্রতিক্রিয়া অভিষেকের। এবিপি আনন্দের এমন একটা খবর প্রকাশিত হয়েছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এমনই প্রতিক্রিয়া দিয়েছেন, এমনটাই প্রকাশিত হয়েছে। এবং ও বিচার ব্যবস্থা হলে সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ জামিনের আর্জি ফের খারিজ হয়ে গিয়েছে বাংলাদেশে। সেই নিয়ে প্রতিক্রিয়া জানালেন ভারতীয় সাধারণ সম্পাদক তথা সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। মতে কোনো দেশের বিচার ব্যবস্থা পক্ষপাতদুষ্ট হলেই, তার মতে হচ্ছে কোনো দেশের যে বিচার ব্যবস্থা যদি পক্ষপাতদুষ্ট হয় তাহলেই এমন হয়, তিনি এমনটাই বলেছেন। এদিন ডায়মন্ড হারবার থেকে চিন্ময়কৃষ্ণের জামিনের আর্জি জামিন খারিজ হয়ে যাওয়ার নিয়ে মুখ খুললেন অভিষেক। তিনি বিচার ব্যবস্থা কোথাও যদি দুর্বল হয়ে যায় সে দেশের পতন অবশ্যই অসম্ভাবী, কেউ আটকাতে পারে না। অর্থাৎ আমরা বিভিন্ন সময় দেখেছি বিচার ব্যবস্থা যদি পক্ষপাতহীন না থাকে, তাহলে বিচার ব্যবস্থা যদি ভীত সন্ত্রস্ত বা পক্ষপাত দুষ্ট হয়ে যায়, দেশ বা সমাজের পতন কেউ আটকাতে পারে না। বাংলাদেশ সম্পর্কে পদক্ষেপ করতে হবে বলে মন্তব্য করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন যে অন্তর্বর্তী সরকারের সঙ্গে কথা বলে এই গুন্ডামি অত্যাচার প্রতিদিন যারা নৃশংসতার কাহিনী রচনা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার এগোতে হবে। বিদেশ সচিব কিছুদিন আগে বাংলাদেশ গিয়েছিলেন। বিদেশমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী চুপ। ভারত না থাকলে ওটা পূর্ব পাকিস্তান হয়ে থাকতো, স্বাধীনতা পেতে না ওরা।
এবং বাংলাদেশ পরিস্থিতি নিয়ে এদিন কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে তুলোধুনো করেন অভিষেক। তার কোনো দিন শুনেছেন যে 2014 আগে বাংলাদেশের মতো দেশ ভারতকে চমকাচ্ছে, এই ভারতের নাম উজ্জ্বল করেছে? এত বড় বড় না দিয়ে দিল্লিতে কেন যাচ্ছেন না? দিল্লি প্রতিবাদ সভা করে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, বিদেশমন্ত্রীর কাছে কেন যাচ্ছেন না? সীমান্তরক্ষী বাহিনী কি করছে? ত্রিপুরা, অসমে এতজন ধরা পড়েছে, সেখানে কি তৃণমূল সরকার? সেখানে তো ডবল ইঞ্জিন সরকার। এবং এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিশানা করে অভিষেক বলেন, বাংলাদেশের অত্যাচার চলছে, নৈরাশ চলছে, কেন্দ্র কিছু কথা বলছেন না, মজবুত সরকারের কথা বলছেন। আমরা চাই বাংলাদেশ যে ভাষা বোঝে সেই ভাষায় জবাব দেওয়া হোক। কে বাধা দিচ্ছে? রক্তচক্ষু দেখানো হোক বাংলাদেশকে। রাজ্য বেআইনি অনুপ্রবেশ নিয়ে বিরোধীরা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে নিশানা করলেও এদিন কেন্দ্রের অধীন বিএসএফকে কাঠগড়ায় তুলেন অভিষেক। তিনি বলেন, ওরাই বলে যে পুষ পেটিয়ে ঘুষ পেটিয়া উল্টো উল্টো লটকা দুঙ্গা চুনকে দেখুঙ্গা কাকে উল্টো ঝোলালো। ধর্মের নামে আজ যাদের উল্টো ঝুলিয়ে দেওয়া হচ্ছে তাদের নিয়ে প্রধানমন্ত্রী সরকার নীরব কেন? এই জঙ্গিদের ঢুকিয়েছিল বিএসএফ। বাংলাকে অশান্ত করার জন্য রাজ্য পুলিশ ধরেছে, এমনই মন্তব্য।
এবিপি আনন্দর ডিজিটাল যে ডেস্ক রয়েছে সেখানে এই বিষয়গুলি উল্লেখ করেছে। 2 জুন 2025 2টো 27 মিনিটে এই খবরটা এসেছে এবং তৎক্ষণাৎ আমি সেই বিষয়টাকে তুলে ধরছি Karandighi Tv-র পেজে। এবং বিচার ব্যবস্থা পক্ষপাতদুষ্ট হলে এমনই পরিণতি হয়, জামিনে খারিজ প্রতিক্রিয়া অভিষেকের। সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের জামিনের আর্জি ফের খারিজ হয়ে গিয়েছে বাংলাদেশের, সেই নিয়ে প্রতিক্রিয়া জানালেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার মতে, কোনো দেশের বিচার পক্ষপাতদুষ্ট হলে এমনই পরিণতি। এদিন ডায়মন্ড হারবার থেকে চিন্ময়কৃষ্ণ জামিন খারিজ হয়ে যাওয়া নিয়ে মুখ খুললেন অভিষেক। তিনি বলেন, ব্যবস্থা কোনো বিচার ব্যবস্থা কোথাও যদি হয়ে যায় সেই দেশের পতন অবশ্যম্ভাবী, অর্থাৎ কেউ আটকাতে পারে না। আমরা বিভিন্ন সময় দেখেছি বিচার ব্যবস্থা যদি পক্ষপাতহীন থাকে, বিচার ব্যবস্থা যদি সন্তুষ্ট বা পক্ষপাতদুষ্ট হয়ে যায়, সেই দেশ বা সমাজ পতন কেউ আটকাতে পারবে না। বাংলাদেশ সম্পর্কে কেন্দ্রকে পদক্ষেপ করতে হবে বলে মন্তব্য করেন অভিষেক। তিনি বলেন, কেন্দ্র সরকারের উচিত বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে কথা বলে এই গুন্ডামি অত্যাচার প্রতিদিন যারা নৃশংসতার কাহিনী রচনা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দিকে এগোতে হবে। বিদেশ সচিব কিছুদিন আগে বাংলাদেশ গিয়েছিলেন। বিদেশমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী চুপ কেন? ভারত না থাকলে ওটা পূর্ব পাকিস্তান হয়ে থাকতো, প্রধান স্বাধীনতা পেত না।
বাংলাদেশ। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে এদিন কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে তুলোধনা করেন অভিষেক। তার কথায় করছেন 2014 ভারত চমকাচ্ছে, এই ভারতের নামে করেছে। এত বড় বড় ভাষণ না দিয়ে দিল্লি কেন যাচ্ছেন না এবং স্বরাষ্ট্রমন্ত্রী, বিদেশমন্ত্রী কাছে কেন যাচ্ছেন না? সীমান্তরক্ষী বাহিনী কী করছে? ত্রিপুরা, অসমে এতজন ধরা পড়েছে, সেখানে তৃণমূল সরকার, সেখানে তো ডবল ইঞ্জিন সরকার। এদিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিশানা করে অভিষেক বলেন, বাংলাদেশ অত্যাচার চলছে, নৈরাজ্য চলছে, কেন্দ্র কিছু করছে না। প্রধানমন্ত্রী 56 ইঞ্চি ছাতির কথা বলেছিলেন, মজবুত সরকারের কথা বলেছিলেন। আমরা চাই বাংলাদেশ যে ভাষা বোঝে সে ভাষাতে জবাব দেওয়া হোক, কে বাধা রক্তচক্ষু দেখানো হোক বাংলাদেশকে। রাজ্য বেআইনি অনুপ্রবেশ নিয়ে বিরোধিতা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে নিশানা করলে এদিন কেন্দ্রের অধীন বিএসএফকে কাঠগড়ায় তুলেন অভিষেক। তিনি ওড়ালে ঘুষ উল্টো লটকাও দুঙ্গা অশান্ত পুলিশ রয়েছে, তাদেরকে ধরেছে, এমনই মন্তব্য করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দর্শক, কোনো কিছু বলার কমেন্ট এবং নজর রাখবেন Karandighi Tv-তে। নমস্কার।